আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Mousumi daily Vlogs আপনাদের স্বাগতম। আমার কাছে তো হচ্ছে এই গরমের দিনে লাউ, আলু ভর্তা, তারপর হচ্ছে এই তো বড়া অসাধারণ লাগে, মানে এতটা মজা লাগে। বিশেষ করে গরমের দিনে লাউ খাইতে কিন্তু সবাই পছন্দ করি কম বেশি। তো এইদিকে হচ্ছে আমার কাটাকুটা ধোয়া ধুই সব কিছু কিন্তু হয়ে গিয়েছে। আর এইদিকে আমি কড়াইও বসে দিয়েছি। কড়াই বসাই দিয়ে আমি হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা হালকা করে ভেজে নিয়েছি, তার মধ্যে কিছুটা লবণও দিয়েছি। লবণ দিয়ে ভেজে তারপরে হচ্ছে আদা রসুনের পেস্টও দিয়ে কিছুক্ষণ হচ্ছে নেড়ে চেড়ে নিয়েছি। এখন একে একে করে সব মশলা দিয়ে দিচ্ছি, গুঁড়া মরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে কিছুক্ষণ হচ্ছে আমি নেড়ে চেড়ে নিয়ে তারপরে হচ্ছে আমি লাউগুলো দিয়ে দিলাম। লাউটা হচ্ছে অনেক ভালো ছিল। আর হচ্ছে লাউ দিয়ে আমি ভালো করে এখন হচ্ছে একটু কষিয়ে নেব। কষিয়ে তারপরে হচ্ছে পানি দিয়ে নিব। আর এদিকে লাউ কষানো হয়ে গেছে, আমি পানি দিয়ে নিলাম। বেশি পানি দিব না, হালকা, যেহেতু আমি শুকনো হচ্ছে মরিচের গুঁড়া দিয়েছি, হালকা করে একটু পানি দিলে লাউ থেকে কিন্তু পানি ছাড়বে। এইদিকে হচ্ছে লাউগুলো নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। পরে দেখেন তোলার পর অনেক কিন্তু লাউ থেকে পানি বের হয়ে আসছে। আবার ঢেকে দিলাম, এরকম করে হচ্ছে ঢেকে দিয়ে লাউটা ভালো করে আবার কষিয়ে আমি কিন্তু মাছ আগে থেকেই হচ্ছে রান্না করে রেখেছি। তো এইখানে বেশি দেব না, এক পিস মাছই দিলাম। মানে মাছের কাঁসার দিকে যে অংশটা থাকে নিচের দিকে মাথার দিকে সেই অংশটা দিয়ে আমি এখন হচ্ছে পানি দিয়ে দিলাম। মাছটা আমার ভেজে আগে থেকেই কষানো ছিল, যার কারণে হচ্ছে আমি তাড়াতাড়ি লাউয়ের মধ্যে দিতে পেরেছি। আর এদিকে এই তো আমার হচ্ছে লাউ রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। আর এত ভালো লাগছে লাউটা। আর লাউ রান্না করলে আমার বরাবরই কিন্তু একটু আলু ভর্তা লাগবে, তাই যেহেতু লাউ রান্না করছি ভাবলাম একটু আলু ভর্তা করে নেই। আর আজকে লাউয়ে বেশি পরিমাণে মাছ দেইনি, লাউয়ের মধ্যে মাছ দিয়ে হচ্ছে মাছটা আমরা খাইতে পারি না, এই জন্য হচ্ছে কম করেই দেই। আলাদা করে মাছ ভুনা করলে সেটাই বেশি ভালো লাগে। আর লাউয়ের মধ্যে যে মাছটা দেই আমি একদম ভেঙে চুরে দেই, তখন হচ্ছে খুবই খাইতে ভালো লাগে। আর লাউয়ের মধ্যে গোটা গোটা মাছ আমরা খাইতে পারি না। যাই হোক, আর এইভাবে হচ্ছে লাউয়ের মধ্যে আপনারা মাছ যখন দিবেন তখন একদম ভেঙে চুরে দিবেন, তাহলে দেখবেন লাউটা বেশি খাইতে ভালো লাগে। অনেকেই দেখি মাছ হচ্ছে গোটা গোটাই রেখে দেয় লাউয়ের মধ্যে, আসলে ওইরকম করে আমার কাছে কেমন জানি লাগে, ভালো লাগে না। যার যেরকম রুচি, যারা যেভাবে খাইতে পছন্দ করে সেটাই। কিন্তু বরাবরই লাউয়ের মধ্যে যখন হচ্ছে মাছ ভেঙে চুরে দেওয়া হয় তখন কিন্তু লাউটা খাইতে বেশি ভালো লাগে আর মাছটাও অনেক ভালো লাগে। আর গোটা গোটা থাকলে মাছটা দেখা যায় মনে হয় মাছের যত স্বাদ আছে সব লাউয়ের মধ্যে চলে যায়, তখন আর মাছটা খাইতে ভালো লাগে না। এইদিকে হচ্ছে আমার তো আলু ভর্তা হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি ডালের বড়াগুলো বানিয়ে নেব। সব কিছু রেডি করে নিয়েছি, মরিচ পেঁয়াজ কেটে কুটে সব রেডি করে নিয়েছি। হলুদের গুঁড়া দিয়েছি, একটু মরিচের গুঁড়া দিয়েছি, জিরা গুঁড়া দিয়েছি, আদা রসুনের পেস্টও দিয়েছি। দিয়ে ভালো করে মেখে তারপরে হচ্ছে একটু হচ্ছে বেসনের গুঁড়া দিয়েছি। দিলে হচ্ছে আমার কাছে ডালের বড়াটা খুব মুচমুচে হয়।
এখানে হচ্ছে একে একে করে সবগুলো বড়া দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে ভেজে নেব। আর ডালের বড়াটাও এত ভালো লাগছে, এইটা কিন্তু মসুর ডালের বড়া করেছি, আর অন্য কোনো ডালই দেইনি। আর এখানে হচ্ছে এই তো আমার ডালের বড়াগুলোও রেডি। আর ডালের বড়াগুলো খেতে অসাধারণ হয়েছে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।